জয় রাধে রাধে নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ আজকের রাশিফল আজ দশই জুন সোমবার দু বেজে তিপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গধুলি ছটা বেজে আঠারো মিনিট পঁচিশ সেকেন্ড আজকের দিনে পক্ষ হচ্ছে শুক্লপক্ষ আজকে আজকের দিনে তিথি হচ্ছে চতুর্থী আজকের দিনে অমৃত যোগের শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে আঠাইশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পনেরো মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং মহেন্দ্র যোগের শুভ সময় হচ্ছে রাত্রি তিনটা বেজে উনত্রিশ মিনিট ষোলো সেকেন্ড থেকে রাত্রি চারটা বেজে এগারো মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত এই শুভ সময়গুলির মধ্যে যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো শুভ দরকারি কাজে যাচ্ছেন সবার প্রথমে এই শুভ সময়গুলি দেখে যাবেন আপনার কাজটি সফল হবে আজকে দিনে কালবেলা মানে অশুভ সময় সন্ধ্যা ছটা বেজে চৌত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে রাত্রি আটটা বেজে পনেরো মিনিট আট সেকেন্ড পর্যন্ত এবং কাল রাত্রি মানে অশুভ সময় রাত্রি দশটা বেজে ষোলো মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ড থেকে রাত্রি এগারোটা বেজে ছত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত এই অশুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে না তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লাইক করবেন করবেন এবং কমেন্ট কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে ভগবানের লাগলে আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি স্ক্রিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন তবে আজকের দিনটি আপনার জন্য কেমন কাটবে আপনি জানতে পারবেন তো বন্ধুরা সরাসরি আলোচনায় যাওয়া যাক প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে সন্তানদের বাইনা নাজেহাল হাল হতে হবে আজকের দিনে আজকের দিনে আপনার বাড়ির সন্তান যে কোনো জিনিসের প্রতি বাইনা করতে পারে বিবাহের শুভ যোগ রয়েছে আজকের দিনে বিলাসিতার জন্য অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে আজকের দিনে বিলাসিতার জন্য যে কোনো মুহূর্তে প্রচুর টাকা ব্যয় হতে পারে উচ্চ শিক্ষায় বাধা থাকলে নিম্নতন বিদ্যায় অগ্রগতির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কিছু ঘটতে পারে আজকের দিনে অনেক দিনের পরে থাকা রোগ ফেলে না রাখাই ভালো হবে আজকের দিনে জিনারা বহুদিন থেকে পুরনো রোগে ভুগছেন আজকে দিনে আপনারা ডাক্তারের পরামর্শ নেন না হলে পরে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে আজকের দিনে যিনারা বাইরে কোম্পানিতে সার্ভিস করেন আজকে দিনে সেই কোম্পানিতে অশান্তি সৃষ্টি হতে পারে একা থাকলে ভালো লাগবে আজকে দিনে আজকে দিনে যে কোনো জায়গায় একা থাকলে নিজেকে খুব আনন্দিত লাগবে বা নিজেকে খুব শান্তি মনে হবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে আজকের দিনে আজকের দিনে জমি বাড়ি কেনার জন্য খোঁজ আসতে পারে বা বাইরে থেকে কোনো খবর আসতে পারে আজকের দিনে প্রবাসীর জন্য ভালো সময় রয়েছে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আজকের দিনে আজকের দিনে কারোর সঙ্গে তর্ক করতে যাবেন না তর্ক করতে গেলে নিজের ক্ষতি হতে পারে বা নিজের মান সম্মান যেতে পারে সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে নিজেকে কষ্ট লাগতে পারে নতুন কিছু প্রতি আগ্রহ হতে পারে আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল শুভ সংখ্যা হলো উনষাট শুভ দিক হলো দক্ষিণ শুভ রত্ন হলো লাল প্রবাল ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি বৃষ রাশি জাতক জাতিকাদের বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে ফেলুন প্রতি হিংসা সৃষ্টি হতে পারে আজকের দিনে। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন আজকের দিনে সন্তানদের আচরণে বদল লক্ষ্য করবেন আজকের দিনে হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে আজকের দিনে বা হাঁটুতে বা পায়ে প্রচুর ব্যথা হতে পারে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারেন অফিসে কাজ করেন আজকের দিনে কর্মক্ষেত্রে যে কোনো মুহূর্তে অর্জন করতে পারেন দাম্পত্য কহল বাড়তে পারে নতুন যানবাহন কেনার পরিকল্পনা আজকের দিনে হতে পারে জিনারা বহুদিন থেকে গাড়ি কেনার পরিকল্পনা করেছেন আজকের দিনে কিনতে পারেন আজকের দিনটি খুবই শুভ দিন রয়েছে হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে আজকের দিনে আজকের দিনে আপনার দামি কিছু জিনিস আজকের দিনে যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারি আপনি আজকের দিনে সাবধানে থাকবেন পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না আজকের দিনে যিনারা পড়ুয়া আছেন আজকের দিনে পড়াশোনার ক্ষেত্রে দিনটি ভালো হবে না বাড়তি খরচ থেকে সাবধানে থাকুন আজকের দিনে বাড়তি খরচের থেকে একটু সাবধানে থাকবেন না হলে বাড়িতে অশান্তি হতে পারে আজকের দিনে প্রিয়জনের সঙ্গে বিবাদ বাতে পারে পেটের ব্যাপারে একটু সাবধান থাকবেন যে কোনো মুহূর্তে পেটের কষ্ট দেখা দিতে পারে জাতক জাতিকাদের শুভ রং সাদা শুভ সংখ্যা হলো সাতাত্তর শুভ দিক হলো দক্ষিণ শুভ রত্ন হলো সাদা প্রবাল। ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন তিন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো মিথুন রাশি মিথুন রাশির জাতক জাতিকারা জমি কেনা বেচার জন্য আজকের দিনটি বেশ ভালো এবং পাশাপাশি যারা নতুন বাড়ি কিনতে চাইছিলেন তাদের স্থাবর বা অস্থাবর জায়গা কিনতে চাইছিলেন তারা নির্দিধায় কিনতে পারেন মিথুন রাশির জন্য যে কোনো কিছু কেনাকাটার জন্য বেশ ভালো সময় রয়েছে পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের আপনি ভাই বোনের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে পড়বেন এবং সেই ক্ষেত্রে আপনার স্বামী স্ত্রী অংশগ্রহণ করবেন সেটা আপনাদের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ও অশান্তি আসবে আজকের দিনে ব্যবসায়ীর সাথে যুক্ত রয়েছেন তাদের আজকে ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে কোনো হটকারিতা সিদ্ধান্ত কিংবা অল্প ভাবনা চিন্তা করে কাজ কোনো গুরুত্বপূর্ণ বড়সড় সিদ্ধান্ত আপনি যদি ব্যবসার ক্ষেত্রে নিয়ে থাকেন সেটা কিন্তু আপনার জন্য মোটেও ভালো হবে না এবং আপনাকে বেশ বড়সড় অর্থনৈতিক ক্ষতির মুখে ঠেলে দিতে পারে এছাড়া দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের বুদ্ধির জোরে নিজের শত্রুকে হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে আপনার কোন শত্রুর যদি আপনার বড় ক্ষতি করতে চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু নিজের বুদ্ধির জোরে আপনি সেটা প্রতিরোধ করতে সক্ষম হবেন আজকের দিনটা প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো দিনটি রয়েছে শারীরিক দিক থেকে দিনটি আজকে একটু খারাপ যাবে ঠান্ডা লাগা গায়ে হাত পায়ে ব্যথা ইত্যাদি সমস্যায় একাই একটু ভুগবেন আজকের দিনে নিজের শরীরে স্বাস্থ্যের নিয়ে আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ চিন্তায় থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো সবুজ শুভ সংখ্যা হলো তিপান্ন শুভ দিক হলো উত্তর পূর্ব শুভরত্ন হলো পান্না ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে আপনার কর্মক্ষেত্রে ব্যবসায়ী যারা রয়েছেন ও উচ্চ পদস্থ কর্মচারী যারা রয়েছেন তারা আজকে নিজের অধ্যস্ত কর্মচারীর সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন তাদের কোনো ভুলের জন্য আপনার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটি আজকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন আজকে কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে জড়িয়ে পড়া আপনার পক্ষে একেবারেই ভালো হবে না পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্কট রাসিক জাতক জাতিকাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজনের আগমনের সম্ভাবনা রয়েছে আজকের দিনে পারিবারিক পরিবেশকে আনন্দের মুখ করে তোলার পারিবারিক সদস্যদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও আজকে আনন্দের মুখ হবে পরিস্থিতি পাল্টে দেবে আজকের দিনে পাশাপাশি আজকে প্রিয় কোনো মানুষের আজ আপনাকে এমন কোন কথা বলতে পারে সেটা মানসিকভাবে আঘাত দেবে শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পড়াশোনা নিয়ে তাদের একটু চিন্তা থাকতে হবে আজকের দিনে আজকের দিনে বিদ্যার্থী লাভের ক্ষেত্রটা কিন্তু আজকে কর্কট জন্য বেশ বাধা বিঘ্ন পূর্ণ রয়েছে প্রেমের সম্পর্ক দেখা যাচ্ছে যে আজকে বেশ বড় ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ঝামেলা বেশ সারা দিন অবসত এবং মানসিক অশান্তির মধ্যে কাটতে বাধ্য হবেন যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা কোনো না কোনো শিল্পের সঙ্গে যুক্ত বিশেষত হস্তশিল্পের সাথে যুক্ত তাদের জন্য আজকের দিনটি ভালো কাটবে আজকের দিনে আপনি সাফল্য পেতে পারেন আজকের দিনে কর্কট রাশির সাদা শুভ সংখ্যা হচ্ছে সাঁত্রিশ শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম শুভ রত্ন হচ্ছে মুনস্টোন ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানসিক দিক থেকে আজকে সারা দিন সুখ দুঃখ মিলিয়ে কাটবে আজকে সিংহ রাশি জাতক জাতিকারা এমন কোন ব্যক্তির মৃত সংবাদ পেতে পারেন যিনি এক সময় আপনার কাছের মানুষ ছিলেন সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে নতুন বন্ধুর আগমন ঘটবে এবং আজকের দিনে আপনি কোনো ব্যক্তির সাথে দীর্ঘমেয়াদী বন্ধুত্বের সূত্রপাত করবেন সেটা কিন্তু আপনার পরবর্তী জীবনের জন্য লাভজনক হয়ে উঠবে আজকে আপনার কথা বলার ক্ষমতা এবং উপস্থিতি বুদ্ধির জোরে এবং কথা বলার ক্ষমতার জন্য আজ আপনি অর্থনৈতিক দিক থেকে অনেকখানি লাভবান হতে চলেছেন যারা চাকুরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার উপস্থিতি বুদ্ধির এবং কথার দ্বারা আপনি উন্নত কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন সেটা চাকরির ক্ষেত্রে আপনার উন্নতির পথকে আজকে প্রসারিত করবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি কোনো কহল হয়ে থাকে তাহলে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আজকে সন্তানদের পিতামাতা যারা রয়েছেন তারা সন্তানদের জন্য গৌরব হতে হবে আজকের দিনে সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা শুভ সংখ্যা হচ্ছে একানব্বই রত্ন হচ্ছে চুনি ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ছয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটা হল কন্যা রাশি কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে বিচক্ষণতা এবং উপস্থিতি বুদ্ধির দ্বারা সকলের মন জয় করার চেষ্টা করবেন যদিও দিনের শেষে এই ক্ষেত্রে খুব একটা সাফল্য পাবেন না বিভিন্ন ক্ষেত্রে আজ অনেক মানুষই আপনার উপরে কোনো না কোনো কারণে অসন্তুষ্ট হয়ে উঠবে সেটা আপনি চেষ্টা করলে এড়িয়ে যেতে পারবেন না সাংসারিক জীবনে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক চাপ আপনার সাংসারিক জীবনেও প্রভাব ফেলবে স্ত্রীর সাথে সাংসারিক বিষয়ে আলাপ আলোচনা কিন্তু কথা কাটাকাটি এবং ঝগড়া বিবাদ পরিণতি হতে পারে তাই এই বিষয়টিতে একটু সতর্ক থাকবেন কন্যা রাশির শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের জন্য দিনটি বেশ ভালো শিক্ষার্থীর ক্ষেত্রে আজ আপনি সাফল্য লাভ করতে পারেন যদি আপনার কোনো পরীক্ষা থেকে তাহলে সেক্ষেত্রে ভালো ফল হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কন্যা কিন্তু কন্যার্থীদের জাতক জাতিকাদের আজ বন্ধুস্থানীয় ব্যক্তিদের ক্ষেত্রে আজকে একটু সাবধানে থাকতে হবে বন্ধুর উপকার করতে গিয়ে আজকে আপনি বড় বিপদে জড়িয়ে পড়তে পারেন এবং অনেক মানুষের কাছে আজ আপনি বদনাম ছড়িয়ে পড়তে পারে আজ আপনার বন্ধুর কারণে তবে এই বিষয়টিতে একটু সতর্ক থাকতে হবে আপনার পরিবারের উপরে অর্থনৈতিক চাপ বৃদ্ধি পাবে হঠাৎ করে আপনার প্রচুর অর্থের প্রয়োজন হয়ে পড়বে এবং অর্থের যোগান কিন্তু আপনার কাছে এই মুহূর্তে নেই তাই আজকের সারাটা দিন আপনার অর্থনৈতিক চিন্তা এবং দুশ্চিন্তা কেটে যাবে এর পাশাপাশি যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা আজকের ব্যবসার ক্ষেত্রে কর্মচারীদের উপর কড়া নজর রাখুন কোন কর্মচারীর কারণে কিন্তু আজ আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কন্যা রাশির জন্য শুভ রং হলো সবুজ শুভ সংখ্যা হলো চৌষট্টি শুভ দিক হলো পশ্চিম শুভ রত্ন হচ্ছে পান্না ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের বিভিন্ন কারণে সম্পর্কে চিট ধারায় সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকারা নিজের প্রেমের সম্পর্কের প্রতি আজ দিনটা ভালো যাবে আপনার প্রেমের প্রেমিকার সাথে বেশি কিছু সময় কাটানোর চেষ্টা করুন দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাম্পত্যের সঙ্গে দূরের স্থানে ভ্রমণে একসঙ্গে যেতে পারেন স্থান নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে তাহলে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে এছাড়াও আজকে তুলা রাশি জাতক জাতিগাদের ক্ষেত্রে অপূর্ণ জিনিস হারিয়ে গিয়ে সেটা খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে শারীরিক দিক থেকে আজকের দিনটা মোটামুটি যাবে অতিরিক্ত কাজের চাপের ফলে আজ আপনি খানিকটা ক্লান্ত অনুভব করতে পারেন যার জন্য কাজের পাশাপাশি বিশ্রামের ভীষণ জরুরি যে আজকে দিনটা বেশ আধ্যাত্মিক চিন্তা ভাবনার মধ্যে কাটবে আজকে আপনি এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আসবেন যে যিনি আধ্যাত্মিকভাবে আপনার মনকে অনেকখানি উন্নত করে তুলবে আজকে মিলে সপরিবার যদি তুলা তুলারাশির জাতক জাতিকাদের কোনো তীর্থস্থানে ভ্রমণ করেন এবং যদি কোনো মন্দিরে পুজো দিতে যান সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য সর্বত্রভাবে মঙ্গলদায়ী হয়ে উঠবে তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা শুভ সংখ্যা হচ্ছে ছিয়াত্তর শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রত্ন হচ্ছে হিরে ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যবসার চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে প্রেমে আঘাত পেতে পারেন আজকের দিনে সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে অতিরিক্ত পরিশ্রমের ক্রোধ বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীদের আপনার সাহায্যের জন্য ডাকতে পারে আজকের দিনে আজকের দিনে আপনার প্রতিবেশী আপনাকে যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য ডাকতে পারে বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে আজকের দিনে সপরিবার ভ্রমণ হতে পারে আজকের দিনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন ব্যবসার ভালো লাভের সময় রয়েছে আজকের দিনে বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে আজকের দিনে স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হতে পারে বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে বৃষ্টি রাশির শুভ রঙ হচ্ছে লাল শুভ সংখ্যা হচ্ছে পঞ্চান্ন শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো ধনু রাশি ধনু রাশি যে সমস্ত জাতক জাতিকারা সন্তান রয়েছে তাদের আজকের দিনে সন্তানের জন্য কোন শিক্ষা বা অন্য কোন ক্ষেত্রে বড় সুযোগ পেতে চলেছেন আজকের দিনে যেটা আপনার সন্তানদের নিয়ে অনেকখানি দুশ্চিন্তা কাটিয়ে দেবে অর্থনৈতিক বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে আজকে একটু সমস্যা আসতে পারে অর্থনৈতিক দ্বারা দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর কিন্তু আপনাকে বাধ্য করে করতে পারেন প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটা মোটামুটি ভালো যাবে দিনের প্রথম ভাগে অশান্তি এবং ঝগড়া ঝামেলা থাকলেও দিন যত এগোবে অর্থাৎ দিনের তৃতীয় ভাগে যে সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে তবে আজকে ধনুরাশির জাতক জাতিকাদের শত্রু ব্যক্তিদের থেকে একটু সাবধানে থাকুন আপনার পুরনো শত্রু যাদের কথা হয়তো আপনি ভুলে গিয়েছেন সেই রকম কোন ব্যক্তির নানান রকম কথা বলে আপনাকে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করতে পারে পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধনু রাশিক জাতক জাতিকাদের মাতৃস্থানীয় কোন শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে হবে ধনু রাশিক জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসার ক্ষেত্রে বড় সড়ো অর্থনৈতিক ক্ষতি আজ আপনার ব্যবসাকে একটা বিপদের মুখে এনে দাঁড় করিয়ে দেবে বিশেষত যারা ছোটখাটো ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ বিনিয়োগের কথা ভেবে থাকেন তাহলে সেটা থেকে কিন্তু একেবারেই বিরত থাকুন এটা আপনার জন্য মোটেও ভালো হবে না এর পাশাপাশি যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন তাদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয় কোন ধরনের বিনিয়োগ যদি আজ করেন সেটা কিন্তু আপনার জন্য কোন রকম অর্থনৈতিক লাভ হবে না ধনু রাশির জন্য আজকের শুভ রং হলো হলুদ শুভ সংখ্যা হলো চৌত্রিশ শুভ দিক হলো পূর্ব শুভ রত্ন হলো পোকরাজ ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে রাধেনিকে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেগুলো মকর রাশি মকর রাশি জাতক জাতিগাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকের আপনি কোনো সমাজ সেবামূলক কাজের সাথে জড়িয়ে পড়তে পারেন সেটা আপনাকে বেশ মানসিক অশান্তি দেবে বিয়ের কথাবার্তা যাদের চলছে এবং যারা বিয়ের কথাবার্তা পাকা করতে চেয়েছেন তারা আজকের দিনে এড়িয়ে চলুন বিয়ের কথাবার্তা এগোনোর পক্ষে একেবারেই ভালো নয় আপনার দীর্ঘদিন ধরে কোনো অর্থ যদি কোথাও আজকে থেকে থাকে তাহলে আজকে সেটা এড়িয়ে চলুন শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকের মকর রাশির জন্য মোটামুটি যাবে তবে মানসিক উদ্বেগ এবং দুশ্চিন্তা আজকের শরীরের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে মকর রাশি জাতক জাতিকাদের আবেগের বেশে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না অতিরিক্ত আবেগের প্রবণিত হয়ে পরের দুঃখকে নিজের ঘাড়ে নিয়ে নিতে পারেন যেটা আপনাকে ভীষণ মানসিক চঞ্চলতার মধ্যে কাটতে পারে আজকে মকর রাশির জাতক জাতিকারা স্বল্প পরিচয়ে বিশ্বাস করে নেওয়া থেকে দূরে থাকুন বিশেষত যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কিংবা অর্থ ধার দেওয়ার ব্যাপারে আজকে কিন্তু সহজে বিশ্বাস করে নেওয়ার আপনার পক্ষে একেবারে উচিত হবে না অর্থনৈতিক দিক থেকে আজকের মকর রাশি জাতক জাতিকাদের পতারিত হয়ে যাওয়ার একটু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই পারিবারিক জীবনে মকর রাশি জাতক জাতিকাদের এমন কিছু সমস্যা দেখা দিতে পারে যেটা সারাদিন আপনার খুব দুশ্চিন্তার মধ্যে কাটতে বাধ্য করবে আজকে মকর রাশির জাতক জাতিগারা কোন ক্ষেত্রে আফসোস করা থেকে বিরত থাকুন নিজের জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে নিজে নিন দ্বিতীয় কোন ব্যক্তির উপরে আজ কিন্তু আপনার জীবনে কোন সিদ্ধান্ত নেওয়ার ভার দেবেন না সেটা আপনার জন্য খুব বেশি ভালো হবে না মকর রাশির জন্য শুভ রং হচ্ছে নীল শুভ সংখ্যা হচ্ছে ষাট শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধিনাধী লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি কুম্ভ রাসিক জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিক দিক থেকে আজকে চোখের ব্যাথা কোমরের ব্যাথা পেটের সমস্যা ভুগান্তি হবে তবে এই সমস্ত শারীরিক সমস্যা ফেলে রাখা একেবারেই উচিত হবে না সময় থাকতে থাকতে ডাক্তারের পরামর্শ নেবেন আজ অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো প্রেমের সম্পর্কে আজকের দিনটি প্রেমিকার ভিতরে একটু কথা কাটাকাটি হতে পারে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক বিচ্ছেদের সম্ভাবনা আছে আপনি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস উপহার পেতে পারেন আপনার খুব কাছের কোনো মানুষ যা আপনাকে কোনো মূল্যবান উপহার দিতে চলেছে বিদ্যার্থী এবং শিক্ষার্থী ব্যক্তিদের জন্য আজকের দিনটা খুব ভালো কুম্ভ জাতক শিক্ষার্থীদের জন্য শিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল করবে বিশেষত আজ যদি কোনো পরীক্ষা থাকে সেক্ষেত্রে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরির প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের ভালো খবর আসতে চলেছে কুম্ভ রাশি শুভ রং হচ্ছে নীল শুভ সংখ্যা হচ্ছে আটানব্বই শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীল ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হল মিন রাশি মিন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সন্তানদের জন্য দুশ্চিন্তা হতে পারে আজকের দিনে আজকের দিনে পেটের সমস্যা এবং চোখের ব্যথা এবং কমরের ব্যথা সমস্যা দেখা দিতে পারে দুপুরের পরে ব্যবসায় ভালো লাভ হবে এবং আজকের দিনে চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট বাড়তে পারে আজকের দিনে পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে অযথা অশান্তি বাড়তে পারে প্রিয়জনের জন্য মন কষ্ট হতে পারে আজকের দিনে খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে রাজনীতি লোকেদের জন্য সুখবর আসতে পারে সারাদিন ব্যস্ততা থাকতে হতে পারে আজকের দিনে মিন রাশির শুভ রঙ হচ্ছে হলুদ শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব শুভ রত্ন হচ্ছে পিদ মুক্তা ভালো থাকুন সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত ১২টি রাশির জাতক জাতিকা আলোচনা করলাম এই ছিল আজকের রাশিফল আবার আগামীকালের রাশি ফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন ভগবানের আশীর্বাদ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম নমস্কার